তুমি গরম ভাতের ভাত, তুমি অভিমানের চুপ, তুমি কান্না জমা মন।
সবসময় তো নিজেকে নিয়ে ঘুরতে যাই, নিজের সাথে আলাদা টাইম কাটাই, কিন্তু মায়ের সাথে সেই রকমের টাইম কাটানো হয় না। তাই আজকে মাকে নিয়ে বেরিয়ে পড়লাম। আসলে আজকে কোথাও ঘুরতে যাব না, আজকে যাচ্ছি মাকে নিয়ে তার চোখের ডাক্তার দেখাতে। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে মায়ের চোখের ডাক্তার দেখানো লাগে, কেননা আমরা দেখিয়েছিলাম অনেক আগে, তো যে ডেট দিয়েছিল সেটা অনেক দিন আগেই ক্রস হয়ে গেছে। তো ভাবলাম যে তাড়াতাড়ি যাই, গিয়ে মায়ের জন্য চোখের ডাক্তারটা দেখিয়ে আসি। তো সবসময় যেখানে মায়ের ডাক্তার দেখাই চোখের, সেইখানেই চলে যাচ্ছিলাম ইসলামিয়া হাসপাতাল। তোমরা হয়তো যারা বরিশালে আছো অনেকেই চেনো, এই যে বগুড়া রোড দিয়ে সোজা যায় ঠিক সেইখানে। ওর ডাক্তার দেখানোর পরে এখানে একটা চশমা দেন ড্রপ দিয়েছিল, তাই আমরা যেহেতু সবসময় এই দোকান থেকেই চশমা কিনি, তারপর মায়ের জন্য চশমা বানাতে দিয়েছি। আর এইদিকে দেখো আমিও চশমা ট্রায়াল দিয়ে দেখছিলাম যে আমিও একটা চশমা নেব, আর মাও বলছিল যেহেতু বাইরে এখন অনেক ধুল, তাই আমি যেহেতু প্রত্যেকদিনই বের হই ঘুরতে ফ্রেন্ডদের সাথে, তাই মা বলছিল যে তুইও একটা চশমা নিয়ে নে। আর সত্যি বলতে চশমা, সানগ্লাস এগুলো আমার একদমই পছন্দ না, কেননা জানি আমার ভালোও লাগে না। এর জন্য কিন্তু আমি আজকে যখন মাকে ডাক্তারের কাছে নিয়ে এসেছি, আমিও আমার চোখ মানে পরীক্ষা করিয়েছিলাম যে আমার চোখে কোনো সমস্যা আছে কিনা। দেন তারা দেখলো না, আমার চোখে সেরকম কোনো সমস্যা নেই বা কোনো মানে চশমাও লাগবে না। তাই আমি জাস্ট সেফটির জন্য ভাবলাম যে এই সাদা চশমাটাই নিয়ে নেই। আর এই চশমাটাই কিন্তু আমি নিয়েছিলাম। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও চশমাটা কেমন হয়েছে। আর সত্যি কথা বলতে এখন পর্যন্ত কিন্তু এই চশমাটা পরে আমি একদিনও বাইরে যাইনি, কেননা এই ভিডিওটা আরও প্রায় এক সপ্তাহ আগের, বাট আমি এখনও চশমাটা পরে কিন্তু বাইরে যাইনি। মানে কেমন জানি ভাই চশমা পরলে আমার একটা আনইজি ফিল হয়, যে কারণে আমি খুব সেফটিভাবে মোবাইল চালাই যেন আমার চোখে কোনো সমস্যা না হয়, যাতে পরে চশমাও পরতে না হয়। শেষে আমাদের সব কাজ কমপ্লিট, আর এখন মাকে নিয়ে বাড়িতে যাচ্ছি। আসলে আমরা বেরিয়েছিলাম বাড়ি থেকে প্রায় 9:30টার দিকে, এখন যাচ্ছি কিন্তু প্রায় 12টার দিকে, তাই বেশি সময় লাগেনি। আর মায়ের চোখে কিন্তু একটা ড্রপ দিয়েছিল, যে কারণে মা চোখ বন্ধ করেছিল, কেন রাস্তায় এত পরিমাণ ধুল। তো আজকের এই সময়টুকু কিন্তু ভালোই কাটালাম। তো এখন বাড়িতে গিয়ে হঠাৎ করে দেখি পিসি কাকি এরা সবাই আমাদের বাড়িতে রান্না বান্নার জয় জোগাড় করছে। রান্নাও কিন্তু প্রায় শেষ, এখন সবাই ফ্রেশ হয়ে খেতে বসলেই হয়ে যাবে। আজকে রান্না হয়েছিল দেখো একটা ভর্তা, সিম আলু আর চিংড়ি মাছ দিয়ে ভাজি, আবার ফুলকপির একটা তরকারি, মাছ ভুনা, আর ছিল শাক। তো সব খাবারই কিন্তু খুবই সুন্দর ছিল। এইখানে শুধু আমার অপছন্দের খাবারটা হয়েছে ফুলকপি, আর মোটামুটি সবই আমি খাই, শাকটাও কিন্তু খেয়েছিলাম। তো সব খাবারই অনেক মজা হয়েছিল। এদিকে তোয়ার আর আমার বেশি খিদে লাগছিল, তাই আমরাই আগে সর্বপ্রথম মানে স্নান করে বসে রয়েছি যে তাড়াতাড়ি আমাদের ভাত দাও, তাই আমরাই কিন্তু আগে খেয়েছিলাম। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে এইখানেই ভিডিওটা শেষ করছি।